Okay, hello again. Very unfortunately কয়েকটা ব্যাক টু ব্যাক ভিডিও করার পর I am out of storage. <laughs> Anyways, মধ্যযুগ শেষ, মাইকেল মধুসূদন দত্ত মাত্রই শেষ করলাম। প্লেলিস্ট থেকেই ওটা আছে, তো ওটা আর আলাদা করে দেওয়া হয়নি। হুমায়ুন আজাদটা মাত্রই পড়েছি। এখন পড়বো হরপ্রসাদ শাস্ত্রী, ঠিক আছে? হরপ্রসাদ শাস্ত্রী বেসিক্যালি হচ্ছে চর্যাপদ পড়াটারই একটা অংশ, কিন্তু চর্যাপদ একটু পর পড়বো, কারণ ওখান থেকে অনেক কোয়েশ্চেন আসে। আপাতত হরপ্রসাদ শাস্ত্রী সম্পর্কে পড়বো। হরপ্রসাদ শাস্ত্রী হচ্ছেন চর্যাপদের আবিষ্কারক, ঠিক আছে? তিনি 1907 সালে, যেটা বঙ্গাব্দে হচ্ছে 1314 বঙ্গাব্দ, আর এটা এমনিতে আবিষ্কার করেছেন উনি 1907 সালে, যে আর হচ্ছে 1897 সালে প্রথম নেপাল যান এর খোঁজে। তৃতীয় প্রচেষ্টায় গিয়ে উনি চর্যাপদ আবিষ্কার করেছেন। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি হচ্ছে মহামহোপাধ্যায়। এই উপাধিটি উনি লাভ করেছেন 1898 সালে। এখানে প্রত্যেকটা ইনফরমেশন খুবই ইম্পর্টেন্ট। হরপ্রসাদ শাস্ত্রীর জন্ম 1853 সালে পশ্চিমবঙ্গের নৈহাটিতে, আর মৃত্যু 1931 সালে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ও সংস্কৃত বিভাগের বিভাগীয় চেয়ারম্যান ছিলেন, as far as I remember, এখানে লেখা নেই। চারটি পাণ্ডুলিপি খুঁজে পান নেপালের রাজগ্রন্থশালা থেকে। পাণ্ডুলিপিগুলো হচ্ছে চর্যাপদ, কাহ্নপার দোহা, সরহপার দোহা আর ডাকার্ণব। এগুলো সবগুলো উনি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 সালে প্রকাশ করেন, যেটা বঙ্গাব্দে হয় 1323, 1323। আর ওনার লেখা অন্যান্য গ্রন্থগুলো হচ্ছে বেনের মেয়ে, কাঞ্চনমালা, প্রাচীন বাংলার গৌরব। কাঞ্চনমালা খুবই ইম্পর্টেন্ট, অনেকবার আসে পরীক্ষায়, বেনের মেয়েও আসে, প্রাচীন বাংলার গৌরব। হরপ্রসাদ শাস্ত্রী থেকে, ঠিক আছে, এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রকাশের সময় উনি নাম দেন হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষায় বৌদ্ধগান ও দোহা। সরি, একটা ইনফরমেশন এখানে রয়ে গেছে। ওই যে বললাম, 1916 সালে প্রকাশ করেন বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। ওই প্রকাশিত গ্রন্থটির নাম হচ্ছে হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। হরপ্রসাদ শাস্ত্রী থেকে এতটুকুই ইম্পর্টেন্ট।